আসসালামু আলাইকুম। জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত তিনটি পদের ক্যাটাগরিতে ৫৪০টি পদের সংখ্যায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি তারপর বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আপনাদের যে সকল প্রার্থীর বয়স ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনারা সেই সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। এটির ১ নম্বর পদটি ছিল উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে ১৭৬টি। ২ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ১৬৫টি। ৩ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ১৯৯টি। এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামীকাল ১৬ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৫ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং অফিস সহায়ক পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এটির অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পূর্ণ করে নেবেন। তো গত ৭ জানুয়ারি ২০২০ তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। উল্লেখ্য, পরিচালনা বোর্ডের সিদ্ধান্ত ক্রমে উক্ত পদের সমূহের নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস মানে অনার্স পাস করলে এটাতে আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। এবং অফিস সহায়ক যে পদটি রয়েছে এটাতে কিন্তু আপনারা মাত্র অষ্টম শ্রেণী পাশে এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি দেখতে পাচ্ছেন আগামীকাল সকাল ১০টা থেকে শুরু হবে। তো আবেদনটি শুরু হলে আপনারা যে সকল পথে আবেদন করবেন, আবার বলছি আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে আপনি অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল জীবন বীমা কর্পোরেশনের ৫৪০টি পদের পূর্ণ সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।